টান টান, আল্লাহর ফেরেশতারাও ক্যামেরা করে নিতেছে। এই যে দেখেন যে ভিডিও হচ্ছে, এখানে যে মিডিয়ার লোক ভিডিও করে নিয়ে যাচ্ছে, সারা পৃথিবীর মধ্যে চলে যাবে। হাত লাড়া দেন, হাত লাড়া দেন, কেউ চালাকি করবেন না, কেউ কৌশল অবলম্বন করবেন না। পিছনের যারা আছেন, হ্যাঁ মেহরবানি করে হাত লাড়া দেন। আপনারা আবার ভাইবেন না যে হুজুরের টাটা দিচ্ছি, আসলে তা নয়। যারা হাত লাড়া দিচ্ছেন আপনাদের সকলের সগীরা গুনাহগুলি ঝরে ঝরে পড়ে যাচ্ছে। হাত নামান, আল্লাহর দেওয়া জবান থেকে কালেমাতুর শুকুর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর শত কোটি দরুদ ওই নবীজির প্রতি বর্ষিত হোক, যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী কিছুই সৃষ্টি করতেন না। পূর্ব গগন থেকে সূর্য উঠে পশ্চিমে ডুবত না, মসজিদের মুয়াজ্জিনের আজানের ধ্বনি প্রবাহিত হইত না, আসমান থেকে অগণিত রহমতি বরকতি বাতাস প্রবাহিত হইত না। নবী যেই দিন দুনিয়াতে আসলেন, এসেই দেখলেন মানুষগুলি অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ, মহাভারত, গীতা, এই সমস্ত পৈরা মানুষগুলো হয়েছে তিতা। আল্লাহর নবী তাকায় তাকায় দেখলেন মানুষ খাদ্যে ভেজাল, ওজনে কম, মোসের মাস্তানি, গোষ্ঠীর পুষ্টি, টাকার অহংকার, জোর যার মুল্লুক তার, পালকিগুলো যার, বউগুলো তার। এমনই একটি অসভ্য সমাজে নবী কোরআনি বিপ্লবী আন্দোলন করে একখানি ইসলামী রাষ্ট্র উপহার দিয়ে পথহারা মানুষদেরকে জান্নাতে পৌঁছায় দিলেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। সে নবীর প্রতি জানাই দরুদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালিক ইয়াউমিদ্দিন, সবরন্টন প্রবত্ত সার্বভৌমত্ব, ক্ষমতার মালিক থাকবেন সেদিন আমার আল্লাহ। জোরে বলুন, আরো জোরে। জোর হলো না। আকাশ কার, জমিন কার, আমি আপনি কার, হুকুম চলবে কার? ভেজাল আছে, তাই কি চলছে? সেই হুকুমটা আজকে আমরা চালাইতে পারতেছি না, দেখেই তো আজকে আমাদের ভাই ভাই মিল নাই, পাড়া প্রতিবেশী দণ্ড। এইগুলিকে ঠেকানোর জন্য আল্লাহ দেয় শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড়, টর্নেডো, আসে বর্ষা কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাওয়া যায় না, লাগে টানা টানি। আল্লাহ কাদের গনি। যেই সমস্ত মেয়েরা কোরআনের বিধান মানে না, স্বামীর আদেশ মানে না, পর্দা থাকে না, তারা শয়তানের নানি।
কয় না ঠিক? হে যুবকরা, ঠিক না ঠিক? আমি এটা খুব ভালো করেই জানি। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে আরামের ঘুমকে হারাম করে দিয়ে কনকনা শীতকে উপেক্ষা করে কোরআনি মাহফিল তথা বেহেশতের বাগানে আসছেন, বসছেন। আখিরি মোনাজাতের পূর্বে পকেটের টাকা, জমির ফসল হামি উসুন্নাহ দারুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানায় দান করবেন। আর মনে মনে নিয়ত করতে আসেন, এই উসিলায় বুঝি আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? না ঠিক। খেলতে গেলেই খেলোয়াড় হওয়া যায় না, অত সস্তা না। লাল কার্ড দেখাইলে খেলোয়াড় বাতিল, চাকরির কোটা লাল কালি পড়লে চাকরি বাতিল। যেই মেয়েরা পর্দা থাকে না, সমান অধিকারের নামে স্লোগান দিয়ে রাস্তায় বের হয়ে যায়, তারা ইসলাম থেকে বাতিল। পরিষ্কার কথা বলেন ঠিক কিনা? যুবকদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করা দরকার নাকি কোন সরকার? এই যে সর্বনাশা, এই যে সর্বনাশা, ইন্টারনেট আইসা, ফেসবুক আইসা, এই টাচ ফোন আইসা, এক শ্রেণীর মুসলমানদের যুবক এবং যুবতীদের ইমানটা হালাক করে দিয়ে হাঁটি হাঁটি পা পা করে ঠান্ডা মস্তিষ্কে জাহান্নামের দিকে যাচ্ছে। ইহুদি আর খ্রিস্টানদের কিটি কালচারের ভিতরে হাবুডাবু খেয়ে, কথা বলেন ঠিক কিনা? কে এদেরকে ফিরাবে? কে এদেরকে ফিরাবে যদি নিজেকে নিজে সংশোধন না করে? কথা বলেন ঠিক কিনা? যুবকদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আলোচনা চলবে, জোরে বলেন কতক্ষণ? আল্লাহু আকবার, সারা রাত। আপনাদের যে আবেগ, আল্লাহ পাক যেন আপনাদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে। জোরে বলুন আমিন। আর একবার বলুন আমিন। আসলে কোরআনের বয়ান সারা রাত কেন চলবে? আপনাদের তো এক রাত, আমাদের তো প্রত্যেকটা রাত্রেই মাহফিল করা লাগে। কথা কোন ঠিক কিনা? আসলে আমরা বাঙালি ওয়াজ শুনতে খুব পটু, বক্তার কণ্ঠ যদি ভালো হয় হুজুর চালায় যান, খুব মজা লাগে। বয়ান শ্রবণ করে ঘন্টার পর ঘন্টা বয়ান শ্রবণ করে, হাত্তা ইয়াতলু আল ফাজরি, ফজর পর্যন্ত বয়ান শোনে। কিন্তু এক শ্রেণীর মুসলমানেরা ফজরের নামাজ জামাতে আদায় করতে চায় না। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ঘন্টার পর ঘন্টা ফজরের পূর্ব মুহূর্ত পর্যন্ত বয়ান শুনলেন, ফজরের নামাজ যদি আদায় না করেন লুঙ্গি খুইলা মাথায় পাগড়ি বান্ধার মতো হবে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন। পাগড়ি পরা কি সুন্নত? জোরে কোন কি? পাগড়ি পরা কি? ইজ্জত ঢাকা কি ফরজ? সুন্নত আদায় করতে গিয়া তো ওই ফরজের মাথায় বাড়ি দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা?
আবার আলোচনাও বন্ধ করা যাবে না। কোরআনের বয়ান যদি বন্ধ থাকে, আস্তে আস্তে মানুষগুলো এমনি আবার এই পূর্বের মতো আইয়ামে জাহিলিয়াতের যুগে পরিণত হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? মানুষগুলো গোমরাহি হয়ে যাবে। এই জন্য কোরআনের বয়ানও চলবে। আসলে কোরআনের বয়ান আজকে সারা রাত কেন চলবে? এই পৃথিবীর বাগদা আকাশে সূর্যের আলো আছে যতদিন, বাংলার জমিনে কোরআনের বয়ান চলবে ততদিন। মুসলমান কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কোন অপশক্তি, কোন বাতিল শক্তি, কোন নাস্তিকের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর এক ইঞ্চি জায়গায়ও এই কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? ভয় পান, জেলে যাবেন, ফাঁসির কাস্টে ঝুলবেন, কত কিছুই না করলেন, এরপরেও আল্লাহ পাক ওলামা হযরতদেরকে অটল রেখেছে কোরআনের পক্ষে। কথা কোন ঠিক কিনা? ইতিপূর্বে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, মুগিরা, হামান, কারুন, ফেরাউন, নমরুদের বাচ্চারা অনেক চেষ্টা করেছিল এই পবিত্র কোরআনকে ফু দিয়া নিবানের জন্য। কথা কোন ঠিক কিনা? পারছে? আরে মিস্টার ফেরাউনকে আল্লাহ পাক ওই নীল নদীর মধ্যে চুবড়াইয়া চুবড়াইয়া মারছে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আবার নমরুদকে আল্লাহ পাক স্বাভাবিক মশা দিয়ে না, ল্যাংড়া মশা, প্রতিবন্ধী মশা দিয়ে সাইজ করছে। কথা কোন ঠিক কিনা? শেষ মুহূর্তে ইতিহাস তালাশ করে দেখা গেছে এই নমরুদ, মিস্টার নমরুদকে আল্লাহ পাক এমন ভাবে তাকে হালাক করছে, জুতা পেটা করে এই পৃথিবীর জমিন থেকে তাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার কিছু নমুনা আমরা ইতিপূর্বে দেখেছি 2024 সাল 5ই আগস্ট। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সব সাইজ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? বীর মুসলমান দরওয়াল কোরআন, বীর মুসলমান দরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান পড়েন, বীর মুসলমান দরওয়াল কোরআন, বীর মুসলমান দরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত সব কাফের বেঈমান। দাউরে সব হুঙ্কার কররে তোলপার, দাউরে সব হুঙ্কার কররে তোলপার, পাপ তুলিয়া ভেঙে কররে খান খান। বীর মুসলমান, কষ্ট হচ্ছে কি? বীর মুসলমান পড়েন, কেউ জবান বন্ধ রাখবেন না। বীর মুসলমান ধরো আল quran বীর মুসলমান, ধরো আল quran, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান নারায়ে তাকবীর। আপনারা এত চালাক, বক্তাদেরকে দিয়া খাটান, আপনারা মোটেও খাটতে চান না। আওয়াজ কিন্তু বাড়াইতে হবে, কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর। নবীজিকে ডাক দেয়া বলতেছেন, ওগো নবী, আমার চেহারা সুরত কালো হওয়ার কারণে এই মদিনার ভিতরে ঘুরে ঘুরে দেখলাম মদিনার ভিতরে কোনো মুসলমানের মেয়ে আমার সঙ্গে বিবাহ দেয় না, এই জন্য আমার মনটা বড় মলিন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাদ সালামি রে, কে বলেছে মদিনার ভিতরে তোমার দাম নাই? কে বলেছে মুসলমানদের সন্তান মেয়ে তোমার সঙ্গে বিবাহ দেয় না? এই মজলিসের ভিতরে যতগুলি আমার সাহাবী আছো, আমি লক্ষ্য করে দেখতেছি ওই সাহাবী থেকে আমি লক্ষ্য করে দেখতেছি না। যদি ওই সাহাবী এই মজলিসের মধ্যে থাকতো, আমি নবী নিজেই পয়গাম দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মদিনার ভিতরে যিনি সবচেয়ে বড় ধনী, আল্লাহু আকবার, হযরত ওয়াহাব সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তদানীন্তন যুগে ওই সময় হযরত ওয়াহাব সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল সবচেয়ে বড় ধনী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় বড় ধনী চৌধুরী বংশের লোক। এরপরে হযরত ওয়াহাব সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে একটি ছিল কন্যা সন্তান, নাম হলো ফারিহা সাকাফি। জোরে বলেন কি নাম? জোরে বলেন কি নাম? ফারিহা সাকাফি। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাম কি? ফারিহা সাকাফি। ইনি হলেন হুরে মদিনা। এত সুন্দর চেহারা, মদিনার ভিতরে আর চেয়ে বেশি সুন্দরী আর কেউ নাই। এই হুরে মদিনার সঙ্গে তোমার বিবাহ হবে, এক্ষুনি তুমি চলে যাও। হযরতে সাদ সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনন্দে আত্মহারা হইয়া রওনা করছেন। এবার যায় ওয়াহাব সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে ঘরের দরজা যখন খুলে দেয়, এবার সাদ সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ডাক দিয়ে বলতেছেন, ভাইজান আপনি কি জন্য আমার দরজায় এসে হাজির হয়েছেন? শুনলাম আপনার নাকি ঘরে একটি কন্যা আছে হুরে মদিনা। এই হুরে মদিনার সঙ্গে আমি সাদ সুলামির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য। জি,
আমার এই মাহফিলটা গোলমালের জন্য।
আচ্ছা।
আচ্ছা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেলার মধ্যে যারা আছেন অনুগ্রহ করে আপনাদের।